নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত। তা বন্ধুরা, জীবনে বেঁচে থাকতে গেলে যে জিনিসটার দরকার হয় সেটা হলো খাদ্য। খাদ্য, জল, আলো, বাতাস, এগুলো ছাড়া মানুষ কেন কোনো প্রাণী বাঁচে না। তা বন্ধুরা, তা আমি আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তা সেই খাদ্য নিয়ে চলে এসেছি। তা আজকে আমার দুপুরের খাবারে রয়েছে শাক ভাজা, ঘি, কাঁচা লঙ্কা, উচ্ছে ভাজা, বাঁধাকপির তরকারি আর ডিমের ঝোল মটরশুঁটি দিয়ে করেছি, আর একটা মাছের কালিয়া। তা আশা করি বন্ধুরা সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। তা তোমরা আজকে কে কী খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। সঙ্গে একটু ঘি কাঁচা লঙ্কা নিয়েছি, উচ্ছে ভাজা দিয়ে খাবো বলে। তা বন্ধুরা দেখো, মানুষকে বেঁচে থাকতে গেলে, মানুষ বলে কথা না, যে কোনো প্রাণী বেঁচে থাকতে গেলে খাদ্যটা খুবই দরকার। এর জন্য বন্ধুরা আমি খাবারের জন্য ভিডিওটা চুজ করেছি, কারণ যে যেটাই খাক না কেন, সে মাছ ভাত খাক, ডাল ভাত খাক, শাক ভাত খাক কি মাংস খাক, যার কাছে যেটাই থাকুক সেটাই অমৃতের সমান। কারণ এই খাবার ছাড়াও বেঁচে থাকা যায় না পৃথিবীতে। তা আমি দৈনন্দিন জীবনে কখন কি খাই সেটার উপরে ভিডিওটা করি। এসো আমি আমার খাওয়া শুরু করি। তোমরা কে কী খেলে আজকে অবশ্যই কমেন্ট করে জানিও। এই বিষয়টা ঠিক করা হয়নি, আমার ক্যামেরাটা মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে, ঠিক করতে হবে। গরম পড়ছে বন্ধুরা, এখন তিতোটা একটু খেতে হবে, এর জন্য আমি আজকে উচ্ছে ভাজা করেছি।
খাবার ছাড়া তো আমরা বাঁচতে পারি না, না বন্ধুরা? সে যে যাই খাও না কেন, খাবারটা আমাদের লাগেই। দেখো, যে যতই ধনী হোক না কেন, টাকা পয়সা আছে, গয়নাগাটি, তোমার যে কোনো শাড়ি টাড়ি সব কিছুই করুক না কেন, গাড়ি বাড়ি যাই থাকুক, তার সঙ্গে যদি বন্ধুরা খাবারটা না থাকে, সে পৃথিবীতে বাঁচতে পারবে না। তার সেই সব জিনিস মানে যত দামি জিনিসই থাকুক না কেন, তা মূল্যহীন হয়ে যায়। কারণ আমরা পৃথিবীতে সবাই বাঁচতে এসেছি, আর এই খাবারের ওপর নির্ভর করেই আমরা বেঁচে আছি। তো বন্ধুরা, তোমাদের রোজকারের মতো আবারও বলছি, যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আরেকটা কথা বন্ধুরা, আজকে রাত 8টায় আমি লাইভে আসছি, তা তোমরা আমার সঙ্গে থাকো, পাশে থাকো।
অনেকে বন্ধুরা কথা বলি বলে অনেকে বিরক্ত বোধ করতে পারো, তা যে কথাগুলো না বললেই নয়, খেতে বসে সেগুলো গল্প করছি তোমাদের সামনে। বন্ধুরা, মাছটা আগে খাবো, তারপর ডিমটা খাবো। এর আগের একটা ভিডিওতেও বলেছি বন্ধুরা, এই মাছটা আমার হাজব্যান্ড আর মেয়ে ওরা ছুঁয়েও দেখে না, তা আমি আমার একার জন্যই করি, আর আমার পোষ্যরা রয়েছে ওদের জন্যও করি। এর জন্য যেদিনকার এই মাছটা রান্না করি সেদিনকার ডিম বা অন্য কোনো মাছ সাথে করি। খাওয়া বন্ধুরা যে যেটা খেতে ভালোবাসে, যার যার মুখের রুচি তার তার কাছে। চারিদিকে কদিন ধরে কীর্তন গান বাজছিল, এর জন্য লাইভে আসবো মানে সাহস পাচ্ছিলাম না বন্ধুরা, কেননা এর আগে আমার লাইভে একটা ভিডিওতে কপিরাইট এসে গেছিলো গান বাজার কারণে। বন্ধুরা, আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম মাছের কাঁটা খাই বলে, যে অনেকে আমাকে বিড়াল বলে। তা বন্ধুরা, আমার যে পোষ্য বিড়ালটি রয়েছে সেটি আবার উল্টো, ওটা মোটেই মাছের কাঁটা খেতে পারে না।
ওকে মাছের কাঁটাটা বেছে দিতে হয়। তো একটা দিদিভাইও আমাকে বলেছে যে কাঁটা খাওয়া দেখে মনে হচ্ছে বেড়াল। তা আমি খুশি বন্ধুরা, কারণ আমার কথাটা ওই দিদিভাই শুনেছে, বুঝতে পেরেছে। Thank you দিদিভাই। ভালোভাবে কাঁটাগুলো খেতে গেলে না বন্ধুরা ভিডিওটা অনেক বড় হয়ে যায়, কারণ তোমরা এরপরে বিরক্তি বোধ করবে, এর জন্য তাড়াতাড়ি করার চেষ্টা করছি। বেশি কাঁটাযুক্ত মাছ খেলে আবার পাতটা বেশি নোংরা হয়ে যায়। এবার ডিমটা দিয়ে খাই। মাছটা ভালোই হয়েছে, তবে ডিমের ঝোলটা একটু নুনটা কম হয়ে গেছে। সব দিন বন্ধুরা রান্না সমান হয় না, কোনো দিন ভালো হয়, কোনো দিনও খারাপ হয়ে যায়।
আর বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই জানিও, এই যে বেঁচে থাকতে গেলে যে আমাদের খাবারের প্রয়োজনটা হয়, সেটা আমি ঠিক বললাম না ভুল বললাম? তোমাদের কমেন্টের আশায় আমি রইলাম। এমনি ডিমের ঝোলটা টেস্ট হয়েছে, কিন্তু নুনটা একটু কম হয়ে গেছে। নুনটা দিলে ভালো লাগতো বেশি খেতে। ডিমের সাদা অংশটা আর কুসুমটা একসাথে খেলে মুখে জড়িয়ে যায় না, শুধু কুসুমটা খেতে গেলে মুখে দেখবে জড়িয়ে যায়। তা বন্ধুরা, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, আর বড় করছি না। তা আশা করি তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্ট করে অবশ্যই জানিও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। আর মাঝখানে যে প্রশ্নটা করেছি সেটা জানিও আমি সঠিক না ভুল। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে সুরক্ষিত থেকো। টাটা।